কলেজ কর্তৃপক্ষ আমাদেরকে লিখিত ডকুমেন্টের মাধ্যমে শুনিয়েছে ভিতরে যে ওরা আমাদের পাঁচটি দাবি মেনে নিয়েছে। শুধুমাত্র সকল দাবি মেনে নেওয়ার পাশাপাশি আমরা যে ছয়টি দাবি দিয়েছিলাম সংস্কার ও পরিবর্তনের ক্ষেত্রে কলেজের অথরিটিকে, ওরা সেই ছয়টি দাবিও মেনে নিয়েছে। এখন এখন যে দাবিগুলো কিংবা সংস্কারের যে পয়েন্টগুলো মেনে নেওয়া হয়েছে এবং আমাদেরকে কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে যে বক্তব্যগুলো শোনানো হয়েছে, আমি সেইগুলো পাঠ করে শোনাচ্ছি সবাইকে। প্রথম দাবি, অনতিবিলম্বে ভিপি জনাব আশরাফ হোসেন চৌধুরীর পদত্যাগ করার কথা ছিল এবং গতকালকে বাইশ সেপ্টেম্বর ভিপি জনাব আশরাফ হোসেনের পদত্যাগ নিশ্চিত করা হয়েছে। আমাদের দ্বিতীয় দাবি ছিল আজমানের শ্রেণী শিক্ষক অর্থাৎ বকুল সেকশনের শ্রেণী শিক্ষক জনাব শামীম হোসেন এবং সিনিয়র শিক্ষিকা মিস তাইবার অপসারণ করার কথা। কলেজ কর্তৃপক্ষ কলেজ কর্তৃপক্ষ বলেছে সুন্দর শিক্ষা ব্যবস্থার জন্য শ্রেণী শিক্ষক জনাব শামীম হোসেন এবং মিস তাইবা বেগমের অপসারণ করা হয়েছে বাইশ সেপ্টেম্বর। আমাদের তৃতীয় দাবি ছিল পরবর্তীতে আজমানের এই বিষয়কে কেন্দ্র করে কোনো শিক্ষার্থীকে ব্যক্তিগতভাবে কোনো সমস্যার সম্মুখীন কিংবা হেনস্থা করা যাবে না। কলেজ কর্তৃপক্ষ শুধুমাত্র আশ্বাস নয়, আমাদেরকে কথা দিয়েছে যে কোনো শিক্ষার্থী কোনো সমস্যার সম্মুখীন হবে না। চতুর্থ পয়েন্ট ছিল আজমানের আকস্মিক মৃত্যুতে শিক্ষার্থীরা মানসিকভাবে বিপর্যস্ত হওয়ার কারণে পড়াশোনায় ব্যাপক ক্ষতি সাধন হওয়ায় আসন্ন টেস্ট পরীক্ষা মারাত্মক প্রভাব পড়বে বিধায় এইচএসসি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আমরা শিক্ষার্থীরা যেন কোনো প্রতিবন্ধকতার মুখোমুখি না হই, এক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষ কথা দিয়েছে যে টেস্ট পরীক্ষায় যদি কেউ উত্তীর্ণ নাও হতে পারে, পরবর্তীতে এক্সট্রা ক্লাস কিংবা রিটেকের মাধ্যমে তার সুনির্দিষ্ট সিদ্ধান্ত দেওয়া হবে। কোনো শিক্ষার্থীকে কোনো শিক্ষার্থীকে টিসি দেওয়া হবে না, ওরা কথা দিয়েছে। পঞ্চম পয়েন্ট ছিল, আপনারা জানেন কলেজের নোটিশ বোর্ডে আজমান মারা যাওয়ার পরে একটি এসএমপির একটি সংবাদ বিবৃতি টানানো ছিল। আমাদের কথা ছিল যে এই সংবাদ বিবৃতি সরাতে হবে এবং কলেজ কর্তৃপক্ষ সেই বিবৃতি সরিয়ে নিয়েছে। এখন আসি আমরা সংস্কার কিংবা পরিবর্তনের পয়েন্টে। প্রথম পয়েন্ট ছিল ভবিষ্যতে কোনো শিক্ষার্থীর অভিভাবকের সাথে যেন অসদাচরণ না হয়। এক্ষেত্রে কলেজ কথা দিয়েছে যে ওরা কোনো অভিভাবকের সাথে কোনো খারাপ আচরণ ভবিষ্যতে বরদাস্ত করবে না। দ্বিতীয় পয়েন্ট, আগামীতে কলেজ কর্তৃপক্ষের ব্যবহার ও নীতি যেন শিক্ষার্থী বান্ধব হয়। জনাব মেজর নাজিমুদ্দিন স্যার অধ্যক্ষ মহোদয়ের নিকট নির্দেশ দিয়েছেন যে কলেজের নীতিগুলো আগামীতে যেন শিক্ষার্থী বান্ধব হয় সেই ব্যবস্থা অনতিবিলম্বে গ্রহণ করা হয়। পরীক্ষার রুটিন তৈরির ক্ষেত্রে শিক্ষার্থীদের মতামতের গুরুত্বের কথা তুলে ধরা হয়েছিল এবং আনুষ্ঠানিকভাবে প্রয়োগের কথা ছিল। তারা বলেছেন যে পরীক্ষার রুটিন এখন থেকে খসড়া রুটিন তৈরি করে আমাদের শ্রেণী শ্রেণীকক্ষে পাঠানো হবে। শিক্ষার্থীরা সেই খসড়া রুটিন দেখে সিদ্ধান্ত নিবে যে এই রুটিন আদৌ তাদের জন্য ঠিক আছে কিনা। রুটিনের ক্ষেত্রে তেরো কার্য দিবসের সিদ্ধান্ত পরিবর্তন করে অন্তত ছাব্বিশ কার্য দিবসের কথা পয়েন্টে ছিল। কলেজ কর্তৃপক্ষ আমাদেরকে কথা দিয়েছে যে প্রতিষ্ঠান চালানোর ক্ষেত্রে বোর্ড কর্তৃক তাদের একটা একটা নিয়ম থাকে, সেই নিয়ম পরিবর্তনের জন্য তারা নির্দেশ দিয়েছেন এবং সরকারের Sylhet বোর্ডের কর্তৃক তারা আবেদন করার জন্য নির্দেশ দিয়েছেন অধ্যক্ষ মহোদয়কে। মানে এই পরিবর্তন আসবে, তেরো কার্য দিবস অতি শীঘ্রই পরিবর্তন হতে যাচ্ছে। শিক্ষার্থীরা কোনো অভিযোগ দেওয়ার কারণে প্রায়শই শিক্ষকরা ব্যক্তিগত আক্রোশের প্রতিফলন ঘটান আমাদের শিক্ষার্থীদের একাডেমিক কার্যক্রম কিংবা পরীক্ষার ফলাফলে। জনাব নাজিমুদ্দিন স্যার শিক্ষকদের ডেকে নিয়ে বলেছেন যেন তারা মনে করে গত রবিবার এবং আজকে কলেজ বন্ধ ছিল, এমনভাবে যেন ধরে নেয় এবং শিক্ষার্থীদের কে কি বলল কারোর সাথে যেন কোনো ব্যক্তিগত আক্রোশ না দেখায়। এবং ষষ্ঠ দাবি ছিল আমাদের ক্যাম্পাসের অনেক শিক্ষার্থী প্রতিনিধি নির্বাচন করা হয় elected, selected, selected not elected. আমরা কথা দিয়েছিলাম যে ক্লাস ক্যাপ্টেন নির্ধারণের ক্ষেত্রে ভোট কিংবা নির্বাচনী পদ্ধতি অবলম্বন করে যোগ্য প্রতিনিধি নির্বাচন করতে হবে। এই এই স্টেপ নেওয়ার জন্য কলেজের নিকট স্ট্রিক্ট অর্ডার দেওয়া হয়েছে ট্রাস্টি বোর্ড থেকে। অতএব।